কালকের ভিডিওতে আমার ফার্মের কোনো আপডেট আমি আপনাদেরকে দিতে পারিনি, তার কারণ হলো এটা, মানে আমার ক্যাম্পাস থেকে কালকে আমরা শিক্ষা সফরে গিয়েছি। তো শিক্ষা সফরে কোথায় গিয়েছি অবশ্যই ব্যানারের নাম দেখে অবশ্যই দেখে ফেলছেন, তো এটা আর বলার কিছু নাই। তারপর আমরা একটু বলে রাখি, আমরা গেছি হচ্ছে গিয়ে নাটোর, নাটোর গ্রীন ভ্যালী পার্কে। তো সেই পার্কে আর কি মূলত আমাদের কালকের স্থান ছিল এবং কি কাল সকাল থেকে সন্ধ্যা অবধি ভালো করে এনজয় করেছি। আমরা সকাল আটটায় বাসে উঠি এবং সকাল আটটায় বাসে উঠে আমরা সকাল এগারোটার সময় নামি বাস থেকে। তো বাস থেকে নামার পরে আমরা গ্রিন ভ্যালি পার্কে সুন্দরভাবে প্রবেশ করি এবং প্রবেশ করে প্রতিটা জায়গা আমরা ঘোরাঘুরি করি। তবে সব থেকে বেস্ট যে জায়গাটা, মানে যেই জায়গাটা আমার বেশি পছন্দ, আর যেহেতু আমি পশু পাখি নিয়ে কাজ করি, আর আপনারা যারা একবার হলেও নাটোর গ্রীন ভ্যালি পার্কে গেছেন তারা অবশ্যই ওই জায়গাটায় গেছেন। তো এই জায়গাটা আমি একটু পরে আমি আপনাদেরকে দেখাবো, তো তখন আমি মূলত বলতেছি। আর যেহেতু আমি পশু প্রেমী, মানে এক কথায় আমি পশু পাখি নিয়ে কাজ করি, সেক্ষেত্রে ওই জায়গাটাই আমার বেস্ট লাগেছে। আর কে কে নাটোর গ্রীন ভ্যালি পার্কে গেছেন বা নাটোর থেকে কে কে আমার এই ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন। তো ঢোকার সময় এটা প্রথমে প্রবেশ পথ পড়বে, তো এখান থেকে আর কি মতো আমরা টিকিট কেটে নিই, পার পিস আর কি চল্লিশ টাকা। যেহেতু আমার সাথে আমার ফ্রেন্ড ছিল সেক্ষেত্রে আর কি আমরা দুজন মিলে আশি টাকা দিয়ে আর কি দুটা টিকিট কেটে নিই। তো টিকিট টিকিটটা কেটে নেওয়ার প্রথমে আমরা একটা ঝর্ণা দেখতে পাবো। তো ঝর্ণা না দেখে আমি সরাসরি আমার যে যেটা দেখতে আমার ভালো লাগে সরাসরি সেই স্থানে আমরা চলে যাব। তো এটাই হলো মূলত সেই স্থান, মানে এক কথায় যারা পশুপ্রেমী আছেন তারা অবশ্যই একবার হলেও এটার ভিতরে আসবেন, আর এটা দেখে আপনারা মনোমুগ্ধকর হয়ে যাবেন। মানে এত সুন্দর পরিবেশ এটার ভিতরে, এটা আমি কখনো কল্পনা করতে পারিনি। তবে যাক, শিক্ষা সফরে গিয়ে হয়তো বা আমার এটা দেখা হয়ে গেছে, আর কিছু ভালো লাগুক বা না লাগুক, মানে এক কথায় গ্রিন ভ্যালি পার্কে আমার আর কিছু ভালো লাগুক বা না লাগুক, আমার এই জিনিসটা ভালো লাগছে। এখানে অনেক রকমের আর কি পশু পাখি আছে, মানে এক কথায় হাঁস মুরগি থেকে শুরু করে দুম্বা, গরু, উট, প্রতিটা মানে প্রতিটা পশু প্রাণী এখানে আছে। হয়তোবা আমি অনেকটাই নাম জানি না, হাতে গোনা পাঁচ থেকে সাতটার নাম জানি। তো এখানে অনেক বড় বড় হাঁস আছে, রাজহাঁস আছে, পাতি হাঁস আছে, বেলজিয়াম হাঁস আছে এবং কিছু শৌখিন হাঁসও এখানে আছে, দেখতেই পাচ্ছেন। তো যা যা নাম জানেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো এটার কি নাম এটাও আমি জানি না, তবে যা যা নাম জানেন অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন। তবে আমার কাছে সব থেকে বেশি এই জিনিসটাই ভালো লাগছে যে এখানে গিয়ে হয়তো বা আমি এই জিনিসগুলো দেখতে পারছি। এখানে এক কথায় আমার চল্লিশ টাকার টিকিট কাটাটা আমার সাকসেস হয়েছে। এটা হচ্ছে বেশিরভাগ সিল্কি মুরগি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি একবারে এতটি পশু পাখি আমি এই এই পার্ক থেকে দেখে আসতে পারবো, এটা একটা খুব ভালো একটা দিক। তবে এখানে আমি আরেকটা কথা বলি, মানে এখানকার যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন, মানে এক কথায় এদেরকে যারা লালন পালন করেন তাদেরকে আমি একটু বলার চেষ্টা করবো। হয়তোবা এই এই ভিডিওটা তারা দেখবে না, তবে আমি বলি, দেখেন এরা বুবা মানুষ, মানে এক কথায় বুবা প্রাণী, এই প্রাণীর সাথে এরকম আচরণ করবেন না।
মানে ওদের যে খাবার ব্যবস্থা আর ওদের যে লিটার ব্যবস্থা এটা মোটেও ঠিক ছিল না। একটু আগেই দেখছেন ভিডিওতে যে একটা একটা মানে মুরগি মারা গেছে। তো এটা ওদের সাথে করবেন না, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে। কারণ যেহেতু আমি একজন পশুপ্রেমী আর ওদের দুঃখটা আমি বুঝি, আপনারা না বুঝলেও আমি বুঝি। কারণ যেহেতু এটা আপনাদের ব্যবসা, এখন আপনারা হয়তো বা মনে করতে পারেন যে এখান থেকে একটা মারা গেলে আমরা আবার একটা কিনে আনবো, কারণ এদের দেখিয়ে আপনারা পর্যাপ্ত পরিমাণ টাকা আর্নিং করতেছেন। তো আপনাদের কাছে আমার কাছে এতটুকুই রিকোয়েস্ট থাকবে যে ভাই এদের নিয়ে আপনারা এরকমভাবে খেলবেন না বা এদের অমানবিক নির্যাতন করবেন না, এটা আপনাদের কাছে আর কি আমার অনুরোধ থাকবে। তো আমি আর কি যতটুকু দেখলাম যে এখানে লিটার ব্যবস্থা এবং কি ওদের খাওয়ার ব্যবস্থা টোটালি আলাদা, এবং কি প্রতিটা হাঁস হাসি হাঁস এবং ওখানে যে মুরগিগুলো ছিল প্রতিটাই আর কি অসুস্থ হয়েছিল। এটা আর কি আমি দেখে আমার খুব খারাপ লাগছে। তো এটা একটু আপনাদের কাছে বলবো, এটা আপনারা একটু খেয়াল রাখবেন এদেরকে।